নমস্কার, সকলকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার ভিডিও। আজ আমি একটা ভেন্ডির recipe করব। এটা nonbengoli টাইপের, আমাদের বাঙালিরা এরকম করে না, তো সেটাকে আমি শেয়ার করব আপনাদের সাথে। এই যে টমেটো ধুয়ে, টমেটো আর ভেন্ডি আমি ধুয়ে রেখেছি। ভেন্ডিটাকে একদম এরকম লম্বা লম্বা করে কাটতে হবে, আস্তই মাঝখানটা একটু চিড়ে দিয়ে দেখে নিতে হবে পোকা টোকা আছে কিনা। এভাবে যে বেশি লম্বা যেটা সেটা আমি মাঝখানে দুভাগ করেছি, বাকিগুলো আস্তই রেখেছি। এটাতে কারি পাতা ভিজিয়ে রেখেছি জলে, কারি পাতা, পেঁয়াজ আর সর্ষে সম্বার দিয়ে, আর টমেটো থাকবে সঙ্গে, এটা দিয়ে রান্না হবে। এই যে আমার এই ভেন্ডি রান্না করার সমস্ত উপকরণগুলো এখানে আছে। এই যে ভেন্ডিগুলোকে আমি চিড়ে রেখেছি, সবগুলো যে মাঝখানটা কেটে কেটে রেখেছি আমি, এই যে ফাটিয়ে রেখেছি। আর এই যে কারি পাতা জলে ভিজিয়ে রেখেছি, আর টমেটো, একটা গোটা টমেটো, একটা বড় পেঁয়াজ। পেঁয়াজটা একটু বড়ই দিতে দিলাম, কারণ কি গ্রেভিটা তৈরি হবে, তাই একটু মানে পেঁয়াজটা বড়ই দিলাম। এবার আমি কড়াই বসিয়ে দেবো। কড়াই গরম হয়ে গেছে, দেবো তেল। তেলটা একটু বেশি করে দেবো। তেলের মধ্যে একটু লবণ দিয়ে দেবো আমি, স্লাইট একটু হলুদও দিয়ে দেবো এর মধ্যে। ভেন্ডিগুলোকে ছেড়ে দেবো এর মধ্যে। ভেন্ডিগুলো লাল লাল করে ভাজা হলে এটাকে উঠিয়ে রাখবো। এই যে ভেন্ডিগুলো আমার ভাজা হয়ে গেছে, একদম লাল লাল করে ভেজে নিয়েছি। এবার তেলের মধ্যে দিয়ে দেবো সর্ষে, শুকনো লঙ্কা।
হয়ে গেছে?
হ্যাঁ, চা হয়ে গেছে, নিয়ে নে।
না, আমি তো সেরে নাই। আমাকে দেখিও না কিন্তু।
না না, ওইদিকে ঘুরে আছে ক্যামেরা, গ্যাসের গন্ধ হয়ে গেছে। সর্ষে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি আমি।
একটু অফ করো ভিডিওটা।
এবার দিয়ে দেবো কারি পাতা। কারি পাতাটা দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো পেঁয়াজ,
সাবাসি সাবাসি
দিয়ে দেবো হলুদ,
সাবাসি।
লবণ, একটু গুড়।
তোমার কথা শুনতে পাচ্ছি।
এই যে একটু ভাজা ভাজা হয়ে গেল পেঁয়াজটা। এবার দিয়ে দেবো টমেটোটা। টমেটো দিয়ে দিলাম। এবার দেবো শুকনো লঙ্কা, এই যে এক চামচ শুকনো লঙ্কা। আর দিয়ে দেবো সামান্য একটু জিরের গুঁড়ো, অল্প একটু, মানে হাফ চামচেরও কম। এই যে এই যে হয়ে গেল ভাজা। এবার দিয়ে দেবো জল।
জলটা পুরো টেনে যাবে, গ্রেভিটা একদম ঘন হয়ে যাবে। তারপর মানে একটু ফুটে উঠলে পরে আমি ভেন্ডিটা দিয়ে দেবো, কিন্তু এটা একদম মাখা মাখাই হবে আর কি। একটু ফুটে উঠলে ভেন্ডিটা দিয়ে দেবো। এই যে ভেন্ডি তরকারিটা আমার হয়ে গেছে। এইভাবে রান্না করলে ভেন্ডি খুব সত্যি খুব ভালো লাগে। সব থেকে ভালো লাগে কারি পাতা, পেঁয়াজ, সর্ষে এইগুলোর যে সেন্টটা নেয়, সেন্টটা এত ভালো লাগে। আর এই যে ল্যাস ল্যাসে ভাবটা, যে একটা আঠা মানে পিছলা পিছলা ভাব, ওটাও কিন্তু নষ্ট হয়ে যায় অনেক ভেন্ডিটা আগে ভেজে নিয়ে রান্না করলে। দারুণ সুস্বাদু হয় এটা খেতে, খেয়ে দেখবেন যদি ভালো লাগে। এবার করবেন, বানাবেন, এভাবে বানিয়ে খেয়ে দেখবেন। যদি ভালো লাগে একটা লাইক, শেয়ার আর কমেন্ট করে আমার পাশে থাকবেন। আর যদি নতুন বন্ধু হন প্লিজ একটা সাবস্ক্রাইব করবেন। হ্যাঁ, ধন্যবাদ, রাখছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে।